Hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হলো চিলি চিকেন। আমরা কিন্তু কোনোভাবেই রেস্টুরেন্ট স্টাইলের চিলি চিকেনের টেস্ট বাড়িতে আনতে পারি না। তো আজকে আমি তোমাদের একদম রেস্টুরেন্ট স্টাইলের চিলি চিকেন তৈরি করে দেখাবো। চিলি চিকেন বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে ভিনিগার, কারণ ভিনিগার দিয়ে কিছুক্ষণ মাংসটা ভিজিয়ে রাখলে মাংসটা কিন্তু খুব সফট হয়ে যাবে আর মাংসের যে আঁশটা গন্ধটা থাকে সেটাও চলে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিনিগার দেওয়ার পর কিন্তু মাংসের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর আমি ভালো করে মাংস থেকে জলটা ঝরিয়ে নেব। মাংস থেকে জলটা ভালো করে ঝরিয়ে নেওয়ার পর এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লবণ, চিনি, কাঁচা লঙ্কা বাটা। আচ্ছা, আমি কিন্তু এখানে 3টে ডিম ব্যবহার করেছি, যেটা আর তোমাদের দেখানো হয়নি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, সয়া সস। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে সব কিছুকে ভালো করে একটু মাংসের সাথে মেখে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলি, তোমাদের কিন্তু আমি আর আলাদা করে পরিমাণটা বললাম না, কারণ পরিমাণটা কিন্তু আমি ভিডিওতে লিখে দিয়েছি। মশলাগুলো ভালো করে মাংসের সাথে মাখা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি ময়দা। দিয়ে ভালো করে এটাকে একটু মেখে নেব। মাংসটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে আমি কিন্তু এটাকে 15 থেকে 20 মিনিট ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মাংসের ভেতরে মশলার ফ্লেভারগুলো ঢুকে যায়। মাংসটা এদিকে রেস্টে থাকুক, অন্যদিকে কিন্তু তোমাদের এরকম লঙ্কা থেকে বীজগুলো ভালো করে বের করে নিয়ে একটু উষ্ণ গরম জল করে লঙ্কাগুলো ভিজিয়ে রেখে দিতে হবে। 15 থেকে 20 মিনিট পর আমি একে একে সাদা তেলে পকোড়াগুলো ভেজে নেব। আচ্ছা, এটা কিন্তু ইম্পর্টেন্ট পার্ট, তোমরা যখন পকোড়াগুলো ভাজবে তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবে, নইলে কি হবে, ওপরের কোটিংটা কিন্তু হয়ে যাবে বাট ভেতরের মাংসটা কাঁচাই থেকে যাবে। তো তোমরাও ঠিক এরকমভাবেই একে একে পকোড়াগুলো ভেজে নিও। আশা করি তোমাদের এই পকোড়া বানানোর প্রসেসটা বুঝতে কোনো রকম কোনো প্রবলেম হয়নি। যদি কোনো রকম কোনো প্রবলেম হয়েও থাকে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। পকোড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে একটা পেপারের ওপর রেখে দিচ্ছি, যাতে পকোড়ার এক্সেস তেলটা পেপারটা টেনে নেয়। এবার আমি চিলি চিকেনের গ্রেভি বানানোর জন্য একটা পাত্রের মধ্যে আগের থেকেই টমেটো সস আর চিলি সসটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি ফাইনালি চিলি চিকেনের গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য প্রথমেই আমি সাদা তেলে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটাকে একটু নেড়ে নেবো যাতে স্ট্রং স্মেলটা চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা দিয়ে বেশিক্ষণ কুক করার কোনো দরকার নেই, একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কার পেস্ট, যেটা তোমাদের আগের থেকেই বলেছিলাম ভিজিয়ে রাখতে, ওটাকেই পেস্ট করে আমি এর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, লঙ্কাটা দেওয়ার পর কিন্তু ততক্ষণ এটাকে ভাজবে যতক্ষণ না লঙ্কাটা এরকম দানা দানা না হয়ে যায়।
তারপরেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আচ্ছা, তোমরা কিন্তু অবশ্যই পেঁয়াজটাকে চার ভাগ করে কেটে ওটা লেয়ার ওয়াইজ ছাড়িয়ে নেবে। পেঁয়াজটাকে লঙ্কার সাথে ভালো করে কুক করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো আমি ক্যাপসিকামটাকে কিরমভাবে কেটে নিয়েছি। ক্যাপসিকামটাকে এখানে কিছু সময়ের জন্য কুক করে নেবো, খুব বেশি কুক করার কোনো প্রয়োজন নেই। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আগের থেকে কিন্তু খুব বেশি লবণ ব্যবহার করব না, কারণ সসের মধ্যেও কিন্তু একটু একটু নোনতা ফ্লেভার থাকে। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে মিক্সড করে রাখা সস। টমেটো সস আর চিলি সসটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়া সস। সব সসগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভিনিগার, যেটা একদমই অপশনাল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। ফাইনালি গ্রেভিটা রেডি হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, গ্রেভিটাকে একটু লিকুইড করার জন্য, কারণ এর মধ্যে যেহেতু পকোড়াগুলো দিয়ে একটু ফোটাতে হবে। তোমরা যদি ড্রাই চিলি চিকেন পছন্দ করো তাহলে কিন্তু আর জল অ্যাড করার দরকার নেই। গ্রেভিটা যখন ঠিক এরমভাবে একটু ফুটে আসবে আমি এর মধ্যে একে একে পকোড়াগুলো দিয়ে দেবো। পকোড়াগুলো গ্রেভির সাথে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। তো তোমরা দেখতেই পাচ্ছ রেস্টুরেন্ট স্টাইলের চিলি চিকেন কিন্তু একদম রেডি।
আমি তোমাদের রিকোয়েস্ট করব একবার হলেও আমার দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করে এই চিলি চিকেনের রেসিপিটা বাড়িতে বানানোর জন্য, কারণ তোমরা যদি এই পদ্ধতিতে একবার হলেও বাড়িতে চিলি চিকেনটা বানাও তাহলে তোমরা রেস্টুরেন্টে গিয়ে চিলি চিকেন খাওয়া ভুলেই যাবে। এটা এতটাই টেস্টি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.